নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকের এই প্রভাতী ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে যে বিষয়টা নিয়ে মূলত আলোচনা করব সেটা আমার থাম্বনেইলে আপনারা দেখেছেন। আমি আপনাদের কাছে শুধু এটাই অনুরোধ করব, যদি আমার এই ভিডিও ভালো লাগে একটু লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ আমি পরিষ্কার কথা, বামপন্থীদের কথা বলি, যাদের কথা গদি মিডিয়া, চটি মিডিয়া কেউ বলে না। প্রতিদিনকার যে খবর, যে আপডেট, সেগুলোই আমি দেওয়ার চেষ্টা করি। তো আপনারা আপনাদের পরিচিত মহলে যদি এগুলোকে একটু বেশি করে শেয়ার করে দেন, যারা বামপন্থী মনস্ক মানুষ, যারা বামপন্থার অন্ধবিরোধী, তারা তো আমাকে গালি দেবেন, বামফ্রন্টকে গালি দেবেন, বামপন্থাকে গালাগাল দেবেন। সুতরাং তাদের কাছে আমি অনুরোধ করছি না, তাদের কাজ তারা করে যান। তো এখন বিষয়টা হচ্ছে, আমি এর আগে আমার একটা ভিডিওয়ে বলেছিলাম যে দীর্ঘ কয়েক বছর, মানে ধরুন 17 সালের পর থেকে, 2017-র পর থেকে পশ্চিমবঙ্গে কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোতে কোনো রকম নির্বাচন করছে না রাজ্য সরকার। ছাত্র সংসদ নির্বাচন না করে সেই কলেজগুলোতে ছাত্রদের নামে কিছু অছাত্রের ভিড় এবং অর্থনৈতিক লুটপাট চলছে, পরিষ্কার কথা। এবং ছাত্রদের হয়ে বলার মতন, ছাত্রদের দাবিগুলোকে গভর্নিং বডিতে তোলার মতন কোনো প্রতিনিধি সেই অর্থে ছাত্র সংসদ থেকে নেই। এটা অগণতান্ত্রিকভাবে স্বৈরাচারী কায়দায় রাজ্য সরকার ছাত্র সংসদের নির্বাচন বন্ধ রেখেছে। তো গত পরশুদিন তিলোত্তমার যে বিচার, সেই বিচার চেয়ে, যে বিচার থমকে আছে, যে বিচারে মূল ভিত্তি তদন্ত, অর্থাৎ সিবিআই তদন্ত এমনভাবে চলছে যে তদন্তের মধ্যে দিয়ে যারা তথ্য প্রমাণ লোপাট করার জন্য গ্রেপ্তার হলো সিবিআইয়ের হাতে, সেই সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল, তারা জামিন পেয়ে গেলেন। সিবিআই 90 দিনের মধ্যে চার্জশিট দিতে পারল না। রাজ্য জুড়ে গণ আন্দোলনের পাশাপাশি SFI, ভারতের ছাত্র ফেডারেশন, তারা কিন্তু পথে নেমেছিল। একেবারে যে অভয়ার যেখানে বাড়ি সোদপুর, সেই সোদপুর থেকে পদযাত্রা শুরু করে মধ্যমগ্রাম হয়ে বারাসাতে গতকাল এসে পৌঁছেছিল মিছিলটা। আসার পথে যে তিনটি কলেজ মূলত পড়ে, এটা মধ্যমগ্রামে বিবেকানন্দ কলেজ এবং বারাসাতে বারাসাত কলেজ আর বারাসাত গভর্নমেন্ট কলেজ, এই তিনটে কলেজের পাশ দিয়ে সেই মিছিলটা আসে। স্বাভাবিকভাবেই দীর্ঘদিন ধরে এই কলেজে যে নির্বাচন হয় না, সেই নির্বাচনের দাবিতে যেমন স্লোগান ছিল, পাশাপাশি অভয়ার বিচারের দাবিতেও স্লোগান ছিল। ওই কলেজগুলির পাশ দিয়ে যখন মিছিলগুলো যায়, তখন কলেজের গেট বন্ধ করে ভেতর থেকে তৃণমূল ছাত্র পরিষদের যারা ওখানকার ছাত্ররা আছেন, অছাত্ররাই বেশি, তারা স্লোগান শাউটিং করেন, পাল্টা স্লোগান হয়, দুপক্ষের মধ্যে হাতাহাতি হয়, একজন SFI কর্মী আহত হয়, একজন পুলিশ কর্মী আহত হয়। সেই অবস্থা সামাল দিতে গিয়ে ভয়াবহ পরিস্থিতি হয়েছিল। তো আজকে কলেজগুলোতে ঢুকতে দেবে না, বিরোধী কোনো ছাত্র সংগঠনকে কলেজগুলোতে ঢুকতে দেবে না, ছাত্র সংসদ নির্বাচনও করবে না, ছাত্রদের দাবিতে কথা বলতে দেবে না, এবং ছাত্র সংসদ নির্বাচন দূরে থাক, কলেজের যে বিরোধী ছাত্র সংগঠনগুলো তাদেরও সেখানে কথা বলার কোনো অধিকার নেই। এই রকম একটা পরিস্থিতিতে গতকাল বারাসাতে যে পরিস্থিতি হয়েছিল, আপনারা দেখছেন যে কি পরিস্থিতি সেখানে সৃষ্টি হয়েছিল। তো এখন বিষয়টা হলো যে আমি এর আগেই বলেছিলাম, আবারও বলছি যে SFI কিন্তু কলেজে এবারে ছাত্র সংসদে নির্বাচনের দাবি তুলবে, এটা আমি আগেই বলেছিলাম, সেই দাবি কিন্তু তুলেছে। এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে গত সপ্তাহে একইভাবে হাওড়ার আন্দুল কলেজের সামনে SFI এর সর্বভারতীয় যুগ্ম সম্পাদক দীপ্সিতা ধরের নেতৃত্বেও কিন্তু একইভাবে কলেজে সেখানে ছাত্রদের ঢুকে ছাত্র রাজনীতি করার, ছাত্রদের দাবি নিয়ে আন্দোলন করার, ছাত্রদের দাবিগুলোকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে তোলার জন্য কলেজে ছাত্রদের দাবি নিয়ে পোস্টার মারা, স্কোয়াড করা, এইসবের দাবিতে তারা গিয়েছিলেন। কিন্তু সেখানেও আক্রমণের মুখে পড়েন SFI এর নেতৃত্ব, কর্মীরা। সাধারণ ছাত্রদের মধ্যে ক্ষোভ রয়েছে, সেই ক্ষোভগুলোকে হাতিয়ার করেই আগামী দিনে SFI বৃহত্তর আন্দোলনের পথে যেমন নামবে এবং মুখ্যমন্ত্রী মেডিকেল স্টুডেন্টদের উদ্দেশ্যে যেমন বলেছিলেন যে মার্চ মাসে মেডিকেল কলেজগুলোর নির্বাচন হবে, ওই একই সঙ্গে সারা পশ্চিমবঙ্গে নির্বাচন করার দাবিতেও কিন্তু SFI সোচ্চার হয়েছে এবং আগামী দিনে সেই আন্দোলন আরও বৃহত্তর পর্যায়ে যাবে। আমি এইটুকু খবরই আপনার কাছে দিলাম। তবে এই কথা আমি কখনোই বলছি না যে এই ছাত্র সংসদ নির্বাচনের মধ্যে দিয়ে কলেজগুলোতে ছাত্ররা সেখানে SFI union হবে, এক্ষুনি হবে না, বহু বাধা পেরোতে হবে এবং একদিনের আন্দোলন এইভাবে করে হবে না। লাগাতারভাবে ক্যাম্পাসের দিকে নজর রেখে সেই আন্দোলনকে একেবারে ধারাবাহিকতা বজায় রাখতে হবে। আপনারা কি বলেন আপনাদের কমেন্ট বক্সে জানাবেন মন্তব্য। এইটুকু বলে আজকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বিদায় নিচ্ছি আমি। আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। নমস্কার।